বাগানের জার্সি গায়ে দীর্ঘদিন আনোয়ার খেলার পরে লাল হলুদ জার্সি গায়ে চাপিয়েছে, কিন্তু এটা নিয়ে একটা চর্চা চলছিল, ফাইনালি সেই রায়টা আজকের বেরালো। মোহন সমর্থকদের এই এই নিয়ে মতামত কি একটু জানতে চাই। শুরু করো।
ক্লাবের থেকে বড় কেউই নয়, ক্লাব সবার আগে। তাই একজন প্লেয়ার গেছে, আমরা অন্য প্লেয়ারও আসবে, এরকম দশটা আনোয়ার আলী মোহনবাগানে তৈরি করার ক্ষমতা রাখে। তো একজন আনোয়ার আলী গেছে কোনো ব্যাপার।
কিন্তু আজকে যেটা বললো চার মাস তাকে ব্যান করা হলো,
শাস্তিটা নিয়ে, এই যে শাস্তিটা হলো চার মাসের তার পাশাপাশি বারো দশমিক নয় কোটি টাকা ফাইন ইস্ট
এটা নিয়ে তোমাদের মতামত কি?
যা করেছে এটা রঞ্জিত বাজাজের জন্য হয়েছে।
বেঙ্গলের দুটো
রঞ্জিত বাজাজ ওকে টাকার লোভ দেখিয়েছে, আনোয়ার আলীও গেছে, তো এবার দোষ করেছে, শাস্তি তো পাবেই। পিএসসি ঠিক করেছে,
পিএসসি কমিটি যা পিএসসি কমিটি যেটা যেটা ডিসিশন নিয়েছে ওরাই ওটা করেছে আনোয়ারের পক্ষে।
আহ, মানে ইস্ট বেঙ্গলের সমর্থকরা ভেবেছিল যে কিছু হবে না আদৌ, কেননা আনোয়ার আলী বেরিয়ে যেতে পারে, এটা সবাই ভেবেছিল। কিন্তু এই যে ভার্ডিক্টটা বেরোলো যে পনেরো কোটি মানে টুয়েলভ পয়েন্ট নাইন করোড়ের ফাইন আমরা পেলাম, প্লাস আনোয়ারের ফোর মান্থের ব্যান হলো, আমি বলবো এটা দারুণ ব্যাপার হয়েছে। আমি সত্যি কথা বলবো, I I am really happy with that. R উইথ that আমি আমরা যদি টুয়েলভ পয়েন্ট নাইন করোড়কে যদি কিছু ভালোভাবে ইউটিলাইজও করতে হয় নতুন প্লেয়ারকে কেনার জন্য, বেটার, অনেক ভালো।
মানে তুমি আর পাশাপাশি ইস্ট বেঙ্গলকে দুটো ট্রান্সফার মরশুমে ব্যান করা হয়েছে, এটা কি তুমি খুশি হচ্ছ নাকি?
হ্যাঁ, একদম একদম। আমি বলবো দেখো, যদি দেখো ওদের সামনে এখন এএফসি চ্যাম্পিয়ন মানে চ্যাম্পিয়ন্স কাপ আছে, প্লাস আইএসএল আছে, ওদের হিসাবে তো ভীষণই বাজে, বাট আমি পার্সোনালি খুশি হয়েছি because ওদের আহ, যারা মানে এই বিষয়টার সঙ্গে জড়িত ছিল, মানে আনওয়ারকে ওদের টিমে নেওয়ার, তো I think they deserve it, okay. So আমি তাই বলবো, যেটা ওর হয়েছে, ভার্ডিক্ট যেটা বেরিয়েছে তারা ডিজার্ভ করে আর সঠিক বেরিয়েছে।
তুমি কি বলবো?
Anwar is very good player, but মোহনবাগানের আগে কিছুই না।
পা থেকে চার মাসের জন্য বল কেড়ে নেওয়া, এই বিষয়টাকে সমর্থন করছে?
না, আমি আমি তো personally এই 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 বিষয়ে
না, as a Indian fan না,
আমরা কেউই
করছি না, করছি না, কোনো মতেই করছি না।
অ্যাজ এ ইন্ডিয়ান ফ্যান তো না।
কারণ আনোয়ার জাতীয় দলের প্লেয়ার, সেই জন্য করছি না কোনো মতেই। তার কেরিয়ারের একটা ব্যাপার আছে, সেই জন্যই।
জাতীয় দলের ক্ষেত্রে তো আমাদের বড় ক্ষতি। সামনে আমাদের আবার আরো যে ইন্টারন্যাশনাল ম্যাচ আছে, তার মধ্যে মানোলো মার্কুয়েজ আমাদের নতুন কোচ আছে, তো তার আন্ডারে আরো উন্নত খেলা মানে তৈরি করতে পারতো, আরো বেটার ডিফেন্ডিং করতে পারতো।
কারণ চার মাস যদি সেই প্লেয়ারটা বসে যায় তাহলে তার কেরিয়ারের একটা অবশ্যই প্রবলেম।
তো তার জন্য একটা তো ক্ষতি ন্যাশনাল টিমের। কিন্তু যা করেছে এটা তো পিএসসি করেছে, এবার পিএসসি বুঝছে কি হবে না হবে।